অবশেষে বাংলাদেশের তেলে আগুন লাগিয়ে দিল ভারত। কথাটা শুনে খুব চিন্তিত হয়ে পড়ছে, তাই না? আসলে চিন্তা হওয়ার কিছু কারণ নেই। বেশ কিছুদিন ধরে বাংলাদেশে যখন নতুন সরকার গঠন হলো, বাংলাদেশের বেশ কিছু জনগণ এবং নতুন সরকার ভারত বিরোধী একটা মনোভাব নিয়েই চলেছে। বারবার বারবার মিথ্যে অপপ্রচার চালিয়েছে যে ভারত এই করেছে, ভারত সেই করেছে, ভারতের পণ্য বয়কট করো, ভারতের দ্রব্য বয়কট করো, ভারতের তেলের পাইপলাইন বন্ধ করে দাও, হ্যাঁ, নানা রকম প্ররোচনায়, মানে ভারত বিরোধী যে সমস্ত জনগণ আছে তাদেরকে একটু উস্কানি দেওয়ার জন্য এই ধরনের কথাবার্তা কিন্তু বারবার চালিয়ে যাচ্ছে। সবথেকে বড় প্রমাণ হচ্ছে বাংলাদেশের তরফ থেকে একটা খবর প্রচারিত হচ্ছিল যে বাংলাদেশের 6 ছাত্রনেতাকে ভারতের ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে, নিষিদ্ধ করে দিয়েছে। কিন্তু আদতে তাও নয়। ভারতের সরকারি সূত্রের খবর যে কোনো রকম বাংলাদেশের কোনো ছাত্রনেতাকে ভারতের ভিসা বন্ধ হয়নি। তো এইটা শুধুমাত্র ছিল বাংলাদেশের জনগণকে উস্কানিমূলক একটা প্ররোচনা। প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে একটা কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিও নিয়ে এসেছি, তোমাদের এটা অবশ্যই জেনে রাখা ভালো। সাম্প্রতিককালে দেশ বিদেশে যে সমস্ত ঘটনা ঘটছে তারই কিছু আপডেট নিয়ে আমি কিন্তু এই চ্যানেলেতে আলোচনা করে থাকি। আর সম্প্রতি যে ঘটনাটা ঘটেছে আমি দেখো লিখে রেখেছি, অবশেষে বাংলাদেশের তেলে আগুন লাগিয়ে দিল ভারত। একদম বাস্তব কথা। কথাটা শুনলে হয়তো তোমাদের মনের মধ্যে আলাদা রকম একটা প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে, কিন্তু এইটাই সত্য। কেননা বিগত বেশ কিছুদিন ধরে বাংলাদেশের তরফ থেকে নানা রকম ভারত বিরোধী মনোভাব, ভারত বিরোধী স্লোগান, এই সমস্ত কিছু করে বাংলাদেশের কিছু জনগণকে শুধুমাত্র উস্কানি দিয়ে ভারত বিরোধী মনোভাব তৈরি করার জন্য। আর নতুন সরকারের যে সমস্ত সদস্য আছে তারাও এটা করছে আর জনগণও করছে। তো যাই হোক, ভারত বেশি লাভবান হয়ে যাচ্ছে, বাংলাদেশকে কিছুই দিচ্ছে না, জল দিচ্ছে না, বাংলাদেশেরকে ডুবিয়ে দিচ্ছে বন্যাতে, এইসব নানা রকম কথাবার্তা। শুধুমাত্র বাংলাদেশ, আমার মনে হয় বাংলাদেশ শুধু পশ্চিমবঙ্গটাকেই পুরো ভারতবর্ষ ভাবে। পশ্চিমবঙ্গটাকে বাদ দিয়ে যে পুরো ভারতবর্ষের যে 27টা রাজ্য আছে, 28টা রাজ্য আছে, সেটা সম্বন্ধে কিছু ধ্যান ধারণা নেই। কিছু।